গত পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করতে বাধ্য হয়েছে শেখ হাসিনা। দায়িত্ব ছেড়ে গোপনে দেশ ত্যাগ করেছেন তিনি। ফলে অবসান ঘটেছে টানা পনেরো বছর BANGLADESH এর শাসন ক্ষমতায় থাকা আওয়ামী লীগের। ইতিমধ্যে গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তবে এখনও দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়নি। এমন রাজনৈতিক অস্থিরতার মধ্যে দেশের মাটিতে ক্রিকেটাররা অনুশীলনে ফিরলেও নিরাপত্তা ঝুঁকি থাকায় আসেননি কোচিং স্টাফের সদস্যরা। এর আগেই অবশ্য BANGLADESH ক্রিকেট বোর্ডের কাছে প্রস্তাব পাঠায় PAKISTAN ক্রিকেট বোর্ড। BANGLADESH এর ক্রিকেটাররা যাতে PAKISTAN এ অনুশীলন করে টেস্টের প্রস্তুতি নিতে পারেন সেটার ব্যবস্থা করে দিতে চায় পিসিবি। এমন প্রস্তাবে রাজি হয়ে ষোলো আগস্টের পরিবর্তে বারো আগস্ট দল পাঠায় বিসিবি। বর্তমানে PAKISTAN এ অবস্থান করছে BANGLADESH ক্রিকেট দল। একুশ আগস্ট PAKISTAN এর বিপক্ষে টেস্ট সিরিজের প্রথম ম্যাচ খেলতে নামবে BANGLADESH. এই ম্যাচে ভালো ফলাফল করে দেশের মানুষকে আনন্দের উপলক্ষ এনে দিতে চায় চন্ডিকা হাথুরু Singh. তিনি বলেন, অবশ্যই জাতীয় দলের সামনে দেশের মানুষের মন ভালো করার সুযোগ শতভাগ। আমরা সবাই জানি মানুষকে ঐক্যবদ্ধ করার ও আশা দেওয়ার ক্ষমতা আছে খেলাধুলার। এই ম্যাচটি ভালো খেলতে পারলে অবশ্যই BANGLADESH এর ক্রিকেট প্রেমীদের খুব উপকার হবে।